এই দেখো বন্ধুরা, এখানে একটা কত বড়, দূর থেকে তুললে একটু দেখা যাচ্ছে না। কত বড় একটা উচ্ছে হয়ে থেকে গেছে। কামরাঙ্গাগুলোও তুলে নি, একটু আর একটু পাকলে তুলতে পারতি। এই যে এইটা
তুলে না, তুলে না,
এটা ইয়ে হয়ে গেছে, এটা ফেলে দিই। ওগুলো তুলো না, থাক থাক,
ধুর, সব তুলে নি একদম। ধরো ধরো,
আমাদের একটু দেখাও। দেখো বন্ধুরা, সকাল 5টার সময় উঠে পড়েছে ও। এই যে দুধের বোতল নিয়ে ছাদে এসছে, ছাদে এসছে পাপার সঙ্গে, ছাদে পাপার সঙ্গে গাছের পরিচর্যা করবে। হাই বন্ধুরা বলে দাও, হ্যালো বন্ধুরা, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং, একটু গুড মর্নিং বলে দাও। ঠাকুর নমো করেছে। না, অতিরিক্ত বৃষ্টি হওয়ার জন্য।
মাটি না শুকলে
এই দেখো বন্ধুরা, আমাদের এইখানটায় যে বেগুন গাছ ছিল কি অবস্থা হয়েছে। এই যে লঙ্কা গাছ, এই যে বেগুন গাছ,
এইগুলো দেখাবে বেশি না, এইগুলো সব ঠিক আছে।
দেখো পাতাগুলো ঝরে গেছে, এত অতিরিক্ত বৃষ্টি হচ্ছে না। এদিকের এগুলো আবার সব ঠিক আছে, এগুলো ঠিক আছে, ভেন্ডি গাছ টাছ এগুলো সব ঠিক আছে। এখানকার বেগুন গাছগুলোর এরকম পাতা ঝরে গেছে। আর বৃষ্টির জন্য তো শাকের দানা ফেলতে পারছে না।
একটু বৃষ্টি হচ্ছে, এইখানে আমার
একটু বৃষ্টি হচ্ছে। সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো।
খাও কেন?
ও প্লেনকে দেখাবো, প্লেন যাচ্ছে একটা, তাই দেখাতে বলছে। আমরা সবাই ভালো আছি। নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, গুড মর্নিং বলে দাও একটু।
Good morning.
Good morning. আকাশের অবস্থা দেখো এখনো, আজকেও এই দেখো দেখাচ্ছে, এটা আমি নিছি। পেয়ারা না, এটা কামরাঙা। ও ভেবেছে পেয়ারা, তাই বলছে এই দেখো পেয়ারা। এই দেখো আমার পিছনের আকাশের অবস্থা দেখো, কালো মেঘ করে আছে। ফুল তুলে নিয়ে চলে এসেছি।
এই যে এখানে পায়েস বসিয়ে গিয়েছিলাম। আজকে পূর্ণিমা না, আজকে একটু ভাবলাম গোপালকে পায়েস ভোগে দেই। আজ তো পূর্ণিমা, তাই ভাবলাম গোপালকে একটু পায়েস ভোগে দেই। হয়ে গেছে মোটামুটি। আমার পুজো দেওয়া হয়ে গেছে, এই যে পুজো দেওয়া হয়ে গেছে। এই ধূপটা নিয়ে যাব নিচে, আর এইখানে এই পায়েসটা বেশি হয়ে গেছে, এটাও নিচে নিয়ে যাব। এই যে ভোগে দিয়ে দিয়েছি। আমাকে কামনা খাওয়াতে আসছে। তুমি কি খেলা করছো এখানে?
Happy birthday.
Happy birthday খেলা করছো?
Happy birthday, happy birthday.
কার হ্যাপি বার্থডে?
Happy birthday.
কার?
Happy birthday.
তোমার হ্যাপি বার্থডে? ও আচ্ছা। কেক কোথায়? কেক? ওটা কেক আর ওটা মোমবাতি। আচ্ছা কেটে দাও। Happy birthday to you, happy birthday to you.
Happy birthday. Happy birthday.
হুম,
Happy birthday.
এমা কেক কেটে তুমি নিজেই খেয়ে নিচ্ছ? আমাকে একটু দাও,
Happy birthday.
দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও। দাঁড়াও, এসছি, তোমার কাছে এসছি। আবার চলে গেল? যা যা, তোমার কাছে এসছি, কি করবে? আমাকে একটু শার্ট শার্ট করে দাও। চার চার খেলা করো, চলো খাবে, চলো এখন, চলো খাবে। আচ্ছা ওটা চলে গেছে, এনে দিচ্ছি, দাঁড়াও।
দুদিন আগে যে নাগেটসগুলো বানিয়েছিলাম সেদিনকে তো মাইক্রো ওভেনে অল্প তেলে সেঁকে নিয়েছিলাম, তো আজকে আমি বেশি করে একটু তেল দিয়ে এইভাবে ফ্রাই করে নিয়েছি লাল লাল করে। আর এই নাগেটসগুলো দিয়ে আজকে মেয়ের জন্য টিফিন বানিয়ে দেবো। কাবলি চানা দিয়ে এরকম নাগেটস বানালে খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আর আমাদের তো এখন নিরামিষের মধ্যে একটু নানা রকম বানিয়ে দিলে বাচ্চারা ভালোভাবে খাবেও। দেখো একটু তেল দিয়ে ভাজতে কত সুন্দর লাগছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ মতো লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটুখানি চিজ। চিজগুলো এইভাবে গ্রেট করে নিলাম যাতে এর সঙ্গে মাখালে সব জায়গায় ভালোভাবে মেখে যায়।
আর এর মধ্যে দিয়ে নেবো সামান্য একটু মেয়োনিজ। তো মেয়োনিজটা আমার মেয়ে খুব একটা বেশি পছন্দ করে না, সেই জন্যই অল্প দিলাম। আর লঙ্কাগুলো চামচ দিয়ে না ভালো করে ঘেঁটে দিচ্ছিলাম, ও একটু ঝাল ঝাল খেতে পছন্দ করে আমার বড় মেয়ে, সেই কারণেই লঙ্কাগুলো একটু ভালো করে ঘেঁটে নিলাম। তো এর মধ্যে এই কয়েকটা জিনিস মাখিয়ে নিয়ে এটাকেই পুর হিসেবে দুটো পাউরুটির মাঝখানে দিয়ে একটা স্যান্ডউইচ তৈরি করে দিলাম। কাবলি চানা তো এমনিই খাওয়া ভালো, আর নিরামিষের মধ্যে আমাদের কাবলি চানার ওই তরকারি ছাড়া একটু অন্যরকম করার চেষ্টা করলাম, সেই জন্যই এই কাবলি চানা দিয়ে নাগেটসটা তৈরি করলাম। তোমরা যদি কেউ চাও নিরামিষের মধ্যে এটা তৈরি করবে, তো তৈরি করে দেখতে পারো, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। বাচ্চারা বেশ ভালোভাবেই খেয়ে যাবে, একটু ঝাল ঝাল অনেক টেস্টিও হয়। দেখো এখানে আমার স্যান্ডউইচটা তৈরি হয়ে গেছে, আর আমি এখন দিয়ে দিলাম, এটাই মেয়েকে দিয়ে দিলাম বিকেলে টিফিনে। এর স্যান্ডউইচের সঙ্গে সঙ্গে আরেকটা নাগেটসও দিয়ে দিলাম, কারণ ও নাগেটসটা খেতে খুবই ভালোবাসে।
বন্ধুরা, এখন বাজে রাত 1টা, আর আমার মেয়ে কি করবে একটু শুনে নিন। কি করবে তুমি বলে দাও।
গান করবো, গান।
ও এখন গান করবে। ওর দিদি ছোটোবেলায় গান করতো, তবলাটা উপরে রাখা আছে, দেখতে পেয়েছে, ওইটাকে নামিয়ে দিতে হবে, ও এখন গান করবে। বলে দাও তুমি একটু।
আমি গান করবো।
ও গান করবে। বন্ধুরা, এখন আমি ওকে একটু শান্ত করাই। আর তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটু লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো বাই বাই করে দিলাম এখানেই। সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো বাই বাই, বাই বাই করে দাও।
বাই বাই, এখানে নেব।
<laughs>